আমাদের ছোট্ট রুকায়া সোনামণির জন্মদিনে আজকে আমরা সবাই একসাথে হয়েছি, ভীষণ মজা করতেছি, সাথে খাওয়া দাওয়া তো আছেই। জন্মদিনের প্রোগ্রাম তো ম্যাক্সিমাম সময় সন্ধ্যার পরেই হয়, আর এই অনুষ্ঠানটাও তার ব্যতিক্রম না। সন্ধ্যার পরের দাওয়াতই ছিল, প্রায় রাত দশটার দিকে শুরু হবে অনুষ্ঠান। তবে আমরা আগে আগে চলে আসছি, এসে দেখি কেউ এখনো আসেনি, বার্থডে গার্লও আসেনি, বার্থডে গার্লের আব্বু আম্মু কেউই না, শুধু আমরাই চলে আসছি সবার আগে, একদম ফাঁকা স্টেজ। এই যে ডেকোরেশনটা তো দারুণ লাগতেছে, ছোট্ট বাবুর জন্মদিন আজকে। অনেকদিন পর আজকে আমরা সবাই একসাথে হব। আশেপাশে একা একাই ঘুরে বেড়াচ্ছি, আর তার মধ্যে একে একে আমার সুন্দরী ভাবিগুলো চলে আসতেছে। আজকে যাদের ভিডিওতে দেখবে তাদের সবাইকে মোটামুটি তোমরা চিনো, কারণ সবাই পরিচিত মুখ। আর এই তো আমাদের প্রিন্সেস বার্থডে গার্ল একদম ফড়িং এর মতো উড়ে বেড়াচ্ছে, বাট কেন জানি না তার মনটা আজকে ভীষণ খারাপ। এইদিকে দেখি আমার হাজবেন্ড অন্য মেয়েদের সাথে ভিডিও করতে ব্যস্ত। আজকে আমি ম্যাচিং ড্রেস পরিনি জন্য সে বড় আপুদের সাথে ভিডিও করতেছে। শুধু আমার সাথেই তার ম্যাচিং হয়নি, বাকি বড় ভাবি বড় আপু সবার সাথেই তার একদম ম্যাচিং ম্যাচিং। আজকে তাড়াহুড়ার মধ্যে আসা, আলমারিতে যেটা সামনে পাইছি সেই ড্রেসটাই পরে আসছি। তার উপর সেদিন ছিল শুক্রবার, ছোট্ট বাবুটার জন্য যে বার্থডে গিফট আনবো সেইটাও আনতে পারিনি। খালি হাতে ছোট বাবুর বার্থডে প্রোগ্রামে চলে আসছি, তবে গিফট তো তার পাওনা থাকলোই। ছোট্ট মামুনির জন্মদিনের প্রোগ্রামে আজকে আমরা সবাই সুন্দর করে সাজুগুজু করে আসছি। আর দেখো ভাবির অবস্থা, সে তো পার্লার থেকে সাজুগুজু করে একদম লেন্স পরে আসছে, তাই লেন্সটা খুলে দিচ্ছি। সবাইকে আসলে ন্যাচারালি বেশি সুন্দর লাগে। ছোট্ট রুকায়ার জন্মদিনে কিন্তু ছোট বাবুরাও আসছে, আর তাদের সাথে মজা করতে করতে আমিও একদম ছোট মানুষ হয়ে গেছি। বাবুদের সাথে খেলা করার জন্য একটা মিকি মাউসও আছে আজকে। আর ফাইনালি সেই মোমেন্ট যখন সবাই মিলে আমরা একসাথে কেক কাটবো, আমাদের ছোট্ট আম্মুর জন্মদিনের কেক। দেখো কেকগুলো কি কি গেছে, আমরা সবাই মিলে একসাথে চলে আসছি বার্থডে স্টেজে। কেকের অ্যারেঞ্জ করা হচ্ছে, সাথে কার্টুন তো আছেই। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের বার্থডে এইভাবে সেলিব্রেট করা হতো না। এখনকার বাচ্চাদের বার্থডে কি সুন্দর করে কনভেনশন হলে সেলিব্রেট করা হয়, কত সুন্দর প্রোগ্রাম করা হয়। আর আমাদের বার্থডে সেলিব্রেট করা হতো বাড়ির মধ্যেই, বাড়িতেই খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হতো। আমার বয়সী এলাকার ছোট ছোট পিচিরা আসতো, সাথে আমার স্কুলের বন্ধুরা সবাই মিলে একসাথে কেক কাটতাম। আর খাবারের মধ্যে থাকতো লুচি, পায়েস, কেক। ওই সময়ের বার্থডে সেলিব্রেটের মজাই আসলে অন্যরকম ছিল। আর গিফটের মধ্যে ম্যাক্সিমামই পেতাম কাচের মগ। আমার সাথে কে কে রিলেট করতে পারছো বলো তো, কার কার বার্থডে এইভাবে সেলিব্রেট করা হতো? যাই হোক, কথা বলতে বলতে কেক কাটা তো কমপ্লিট। আর এদিকে রাত ভাইয়া দেখো সবার সাথে কিরকম মজা করতেছে। এদিকে আমি পালিয়ে চলে আসছি খাওয়ার রুমে, সবাই মিলে একসাথে খেতে বসে পড়ছি। আমাদের কিউট ঝগড়ুটা আপু আমার পাশে বসছিল, বাট তাকে সরিয়ে দিয়ে আমার হাজবেন্ড বসলো আমার পাশে, কারণ বউয়ের পাশে না বসে সে আবার খেতে পারবে না। মানুষের সামনে সে আবার একটু বেশি ভালোবাসা দেখায়, আলগা পিরিত যাকে বলে। যাই হোক, এদিকে গল্প করতে করতে চলে আসলো আমাদের খাবার। খাবারের মধ্যে ছিল সাদা পোলাও, চিকেন রোস্ট, গরুর মাংস, ডাল, কাবাব, অনেক কিছু অ্যারেঞ্জ করছে। মনে হচ্ছে একদম বিয়ে খেতে আসছি। বেশ মজা করে সবাই একসাথে আজকে রাতের ডিনারটা কমপ্লিট করলাম, আলহামদুলিল্লাহ। মজা করে খাওয়া দাওয়া করে আমি তো নড়তেই পারতেছি না। আর এইদিকে দেখো ছেলেদের এনার্জি। যাই হোক, অনেকদিন পর এরকম একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করে বেশ ভালো লাগলো, সবার সাথে দেখা হয়েও ভীষণ ভালো লাগছে। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো জানিও। আজকে ভিডিও এখানেই শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ।